সম্মানীয় দর্শক, ভোটার কার্ড সংশোধন করেছেন বা নতুন ভোট তুলেছেন, কিন্তু বছর হয়ে গেল এখনও ভোটার কার্ড হাতে পাননি। কিন্তু কেন জানেন? জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনার দামি পরিচয়পত্রটি কোথায় আছে? একদম সংরক্ষিত অবস্থায়। সামনেই লোকসভা ভোট, মানে হাতে গোনা সময়, আপনি ভোট দিবেন কি করে? ঠিক আছে, ভোটার কার্ড না থাকলেও আপনি ভোট দিতে পারবেন নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী। কিন্তু প্রশ্ন হলো, আপনার তৈরি হয়ে যাওয়া ভোটার কার্ড অন্য জায়গায় কেন সংরক্ষিত অবস্থায় থাকবে? সেটা এক মাস দেড় মাসের মধ্যেই আপনার হাতে চলে আসার কথা। চলুন আর দেরি নয়, ঠিক কী কারণে আপনি এখনও আপনার ভোটার কার্ড হাতে পাননি, কোথায় আছে আপনার ভোটার কার্ড নিজে চোখে দেখতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে যাতে সকলের উপকার হয় ভিডিওটি দেখে, সেই জন্য বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই আপনার পরিচয়পত্রটি, দামি পরিচয়পত্রটি কী অবস্থায় রয়েছে, কোথায় আছে, কেন আপনি পাননি, ভোট চলে আসছে তবুও আপনার ইপিক কার্ডটি। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষিত হয়েছে। প্রথম দফার ভোট 19শে এপ্রিল, আপনারা জানেন। কিন্তু এখন পর্যন্ত রাজ্যের 4,22,771 জনের কাছে নতুন ভোটার পরিচয়পত্র পৌঁছায়নি। সংখ্যাটা দেখুন, 4,22,771 জনের কাছে। এর মধ্যে 52,852 জনকে তাদের সচিত্র পরিচয়পত্র ডাকে পাঠানো হলেও তারা কিন্তু হাতে পাননি। কমিশন এই জন্য সরাসরি দায়ী করেছে ডাক ব্যবস্থাকে। যদিও বহু জেলায় নির্বাচন আধিকারিকদের দপ্তরে এখনও পড়ে রয়েছে হাজার হাজার সচিত্র ভোটার পরিচয়পত্র। তো সময় মতো তা ভোটারের বাড়িতে পৌঁছে দিতে পোস্ট অফিসে পাঠানো হয়নি। দেখুন, দক্ষিণ 24 পরগনা, যেটা জানা যাচ্ছে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান জেলায় এখনও সচিত্র ভোটার পরিচয়পত্র কিন্তু না পাওয়ার সংখ্যা সবচেয়ে বেশি। তো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সম্প্রতি জেলাশাসকদের সঙ্গে বৈঠক করে উদ্বেগ প্রকাশ করে জানিয়েছেন এবং বৈঠকে তার দেওয়া তথ্য বলছে যে গত 16ই মার্চ পর্যন্ত, অর্থাৎ 2024 16ই মার্চ, রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি ভোটার পরিচয়পত্র ডাক বিভাগে না পাঠিয়ে জেলা নির্বাচনী আধিকারিকের অফিসেই ফেলে রাখা হয়েছে। উত্তর 24 পরগনা, নদিয়া জেলায় এই সংখ্যাটা সবথেকে বেশি। উত্তর 24 পরগনা রয়েছে প্রায় 37,777টি, নদিয়ায় রয়েছে 27,846টি পরিচয়পত্র, যেখানে নির্বাচনী আধিকারিকের অফিসে কিন্তু ফেলে রাখা হয়েছে, যা ভোটারদের বাড়ির নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে পোস্ট অফিসেই পাঠায়নি সংশ্লিষ্ট জেলা নির্বাচনী দপ্তর। নিয়ম অনুযায়ী সচিত্র ভোটার পরিচয়পত্র তৈরির পরেও কমিশন তরফে ডাকে তা ভোটারের বাড়িতেই কিন্তু পৌঁছে দেওয়ার কথা। ডাক বিভাগে না পারলেও নির্বাচন আধিকারিকরা তা বুথ লেভেল রিটার্নিং অফিসার অর্থাৎ বিএলওদের মাধ্যমে ভোটারদের হাতে পৌঁছে দিতে হয়। কারণ অনেক সময় ডাক বিভাগে লোক অভাবের অজুহাত দেখিয়ে বা সময় মতো সেগুলো পৌঁছে দেয় না। কখনো সংশ্লিষ্ট ব্যক্তিকে পাওয়া যায়নি, তাই কমিশনের সচিত্র পরিচয়পত্র তুলে দেওয়া যায়নি বলে দাবি করা হয়। তখন ওই বিএলওদের সাহায্যে বিকল্প ব্যবস্থা নেওয়ার কথা বলে কমিশন। তো রাজ্যে এবার নতুন ভোটার পরিচয়পত্র তৈরি হয়েছে 28,76,117টি। যদিও রাজ্যে এবার নতুন ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 14,30,998 নতুন ভোটার। এর একটা বড় অংশের বয়স 18 থেকে 19 বছরের মধ্যে। এদের সচিত্র পরিচয়পত্র দেওয়া হয়। পাশাপাশি কিছু ভোটার তাদের পরিচয়পত্র সংশোধনের জন্য আবেদনও জানিয়েছিলেন, তো তাদের নতুন করে পরিচয়পত্র দেওয়া হয়েছে। ফলে সব মিলিয়ে 28,76,117টি সচিত্র ভোটার পরিচয়পত্র তৈরি করা হয়েছে। তো রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক জানিয়েছেন যে সচিত্র ভোটার পরিচয়পত্র ছাপানোর কাজ শেষ, কিন্তু এরপরেও দপ্তরের গড়িমসিতে দক্ষিণ দিনাজপুরে ৮,৫৪৩টি, দক্ষিণ ২৪ পরগনায় ১৫,৬০৮টি, হাওড়ায় ১৯,৪৪১টি, হুগলিতে ২৯,৩০৬টি, পূর্ব মেদিনীপুরে ১১,২৫৭টি, পশ্চিম বর্ধমানে ৫,৯০৮টি সচিত্র ভোটার পরিচয়পত্র পড়ে রয়েছে বলে দাবি করা হয়েছে। ডাক পাঠানোর জন্য বুকিং পর্যন্ত করা হয়নি, ফলে ভোটারের সময়ে এদের সমস্যা কিন্তু পড়তে পারে বা পড়তে হবে, কারণ সামনেই লোকসভা ভোট। সচিত্র পরিচয়পত্র না পেলে ভোট দেওয়া অসুবিধা হবে না ঠিকই, কিন্তু তাদের যে নিজস্ব পাওনা এবং তাদের যে দামি পরিচয়পত্র সেটা তাদের কাছে থাকাই কিন্তু বাঞ্ছনীয়। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম নিউজ পেপার থেকে। এসএস মিডিয়া 365 এই খবরের সত্যতা যাচাই করেনি, তবে নিউজ থেকে যেটা জানা যাচ্ছে সেটাই আপনাদের আপডেট দেওয়া হলো। গুরুত্বপূর্ণ আপডেট দিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।